আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো ভিউয়ার্স দই চিকেন। দই চিকেন তৈরি করতে কি কি লাগবে আমি দেখিয়ে দিব এক ঝলক। তার আগে আমি তেল গরম করতে দিলাম, আর সাথে আমি ফোড়নের জন্য দুইটা এলাচি, লং, তেজপাতা আর দারচিনি দিয়ে দিলাম ভিউয়ার্স। দিয়ে আর পেঁয়াজ বাটা, আমি পেঁয়াজ ভালো মতো করে ব্লেন্ড করে বেটে নিয়েছি, পেঁয়াজ বাটা বিসমিল্লাহ করে দিয়ে দিলাম। তারপরে ভিউয়ার্স চুলার আঁচ কমিয়ে নাড়াচাড়া দিব। দই চিকেনের জন্য আমি পরিমাণ মতো চিকেন নিয়েছি এভাবে করে। আর কিভাবে রান্না করি পুরো প্রসেসটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। আর একটু তেল দিব আমি, তেলটা দিয়ে আমি চুলার আঁচ কমিয়ে নাড়াচাড়া দিব, কারণ এখন যদি আমি তাড়াহুড়ো করে চুলা বাড়িয়ে দিই পেঁয়াজ বাটা থেকে চারিদিকে ছিটিয়ে পিটিয়ে যাবে, হাতে পায়েও লাগতে পারে ভিউয়ার্স। তার জন্য বলছি এখানে আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না। আর কিভাবে রান্না করি পুরো প্রসেসটা দেখুন ভিউয়ার্স, অনেক ইয়াম্মি লাগবে খেতে এই তরকারিটা। আপনারা রুটি, পরোটা, ভাত, পোলাও সবকিছুর সাথেই খেতে পারবেন। এখন আমি ভালো মতো করে একটু নাড়াচাড়া দেই, 1 থেকে 2 মিনিট চুলার আঁচ কমিয়ে। ভিউয়ার্স পেঁয়াজ বাটা দেওয়ার পরে ফোড়নের সাথে দারচিনি, এলাচি, তেজপাতা, লং দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে ভালো মতো করে একটু দেখুন থেমে থেমে নাড়া দিয়েছি। এখন আমি আদা রসুন বাটা আর গরম মশলা, লবণ এটা দিয়ে দিব। যে যার মতো রান্না করবেন, আমি আমার মতো রান্না করি। আমি কিন্তু অনেকগুলো রান্না আপনাদের মধ্যে শেয়ার করেছি, যদি সেগুলো না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেখবেন। আর আমি প্রতিদিনই বিডি রিমনার ব্লগ নামে আমার একটা চ্যানেল আছে, সেখানে আমি অনেক রকম ভিডিও ছাড়ি, প্রতিদিনই ব্লগ দিই। ওটার মধ্যে রান্না বান্না থেকে ঘোরাঘুরি থেকে সবকিছু আপনারা দেখতে পাবেন ভিউয়ার্স। আর প্রতি মঙ্গলবার আমি এই রান্নার চ্যানেলটার মধ্যে রান্না দিই ভিউয়ার্স। দুইটা চ্যানেলই আমার, আপনারা দুইটার মধ্যে সাবস্ক্রাইব করতে পারেন। দুইটার মধ্যে যদি ভালো লাগে কমেন্ট করতে পারেন ভিউয়ার্স। এখন আমি ভালো মতো করে একটু পানি দিয়ে দিলাম, অল্প করে পানি দিলাম। পানি দিয়ে চুলার আঁচ একটু কমিয়ে দিলাম। কমিয়ে এখন আমি কাঁচামরিচ বাটা দিব। কাঁচামরিচ বাটাটা অবশ্যই দিবেন, এই তরকারির মধ্যে কাঁচামরিচটা না দিলে ফ্লেভারটা ভালো আসবে না, অবশ্যই দিবেন। আর অল্প করে আমি এখন টক দই অ্যাড করব। দেখুন টক দইটা দিলাম। টক দইটা দেওয়ার পরে সেই যে মাংসগুলো আমি দিয়ে দিলাম ভিউয়ার্স। মাংসগুলো দিয়ে ভালো মতো করে থেমে থেমে 1 থেকে 2 মিনিট চুলার আঁচ মিডিয়াম করে নাড়াচাড়া দিব। ভিউয়ার্স, আমি থেমে থেমে দেখুন তেলটা উঠে গিয়েছে মাংসের মধ্যে। আমি থেমে থেমে নাড়া দিয়েছি, অবশ্যই নাড়া দিতে হবে থেমে থেমে, তাহলে মাংসের ভিতরে ফ্লেভারটা যাবে, কাঁচা মাংসের ফ্লেভারটা এভাবে করে যাবে, তার জন্য থেমে থেমে আমি নাড়া দিয়েছি। আর লবণটা তো কিন্তু দিয়েছি অবশ্যই, আদা রসুন বাটার সাথে লবণ আর গরম মশলা বাটা দিয়েছি। দিয়ে ভালো মতো করে দেখুন নাড়াচাড়া দিলাম। যেভাবে রান্না করেছি অবশ্যই রান্না করবেন, রান্না না করলে বুঝবেন না এই রান্নার ফ্লেভারটা কিরকম হচ্ছে, ঘ্রাণটা ছড়িয়ে যাচ্ছে। অবশ্যই রান্না করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এইরকম রান্না অনেক রকম দিয়েছি, কারণ মিষ্টি থেকে ঝাল সব রকমই, বাচ্চাদের আইটেম থেকে নিয়ে ডোনাট, মিষ্টি, চাইনিজ সবকিছু আমি আমার চ্যানেলের মধ্যে পাবেন। একটু ঘুরে আসবেন, যদি ভালো লেগে যায়, ভালো লাগতে লাগতে ভালোবাসা হয়ে গেলে তখন আমার চ্যানেলটি মনে করবেন যে না, আমার রান্নাগুলো অনেক সহজভাবে দেখাই, আপনারা অবশ্যই দেখতে চাইবেন, অবশ্যই দেখে নেবেন। রিমনা হোমস্টাইল ফুড ব্লগে আপনারা দেখবেন এটা। আর বিডি রিমনার মধ্যে আমি অনেক রকম ঘোরাঘুরি, গ্রাম্য পরিবেশ, ঘরের পরিবেশ সবকিছুই আমার ব্লগে দেখতে পাবেন। এখন দেখুন আমি নাড়াচাড়া দেওয়ার পরে আরেকটু টক দই দিলাম। টক দইটা দেওয়ার পরে এখন আমি কাঁচামরিচ এমনি বাটাও দিয়েছি, আস্তও দিয়েছি, এটা চিড়ে দিইনি, আস্ত দিয়েছি। মাংসটা আমি ভালো মতো করে, যেহেতু ছোট মুরগি বেশি সময় লাগবে না, তার জন্য ভালো মতো করে 3-4 মিনিট তো আমি নাড়া দিলাম। এখন আমি পানি অ্যাড করব। পানিটা দিয়ে এই যেরকম করে দেখুন পানি দিলাম, পানিটা পরিমাণ মতো দিলাম, দিয়ে ঢাকা দিব। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট পরে আমি আসবো। ভিউয়ার্স, চুলার আঁচ মিডিয়ামের থেকে একটু বাড়ানো থাকবে। ভিউয়ার্স দেখুন আমি 4 মিনিট পরে চলে আসলাম তরকারিটা দেখার জন্য। ঝোলটা কমে গিয়েছে, এরকম হয়েছে তরকারিটা, কিন্তু তরকারি কিন্তু এখনো হয়নি ভিউয়ার্স, আর একটু হবে। আর এখন আমি দুধ, তরল দুধ, ঠান্ডা করা দুধ এটা দিয়ে দিলাম। এটা অবশ্যই দিবেন, অনেক ইয়াম্মি লাগবে খেতে। দুধটা ঘন করে তারপর দিতে হবে ঠান্ডা করে। এখন আমি গরম মশলা অ্যাড করে দিলাম পরিমাণ মতো, অল্প করে, আর অল্প করে স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিলে ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে, চিনিটা অবশ্যই দিবেন। দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দিব, একটু নাড়া দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট পরে আমি আসছি ভিউয়ার্স।
তো ভিউয়ার্স, 2 থেকে 3 মিনিট পরে আমি চলে আসলাম। অনেক সুন্দর একটা ফ্লেভার এসেছে ভিউয়ার্স। দেখুন তরকারিটা কীরকম হয়েছে, দেখতে কিন্তু ইয়াম্মি হয়েছে, তাই না ভিউয়ার্স? খেতে তার চেয়ে বেশি দারুণ। কোরমা রেজালা এটা থেকে কোনো অংশে কম হবে না ভিউয়ার্স। এটা একটা আলাদা ফ্লেভার আসবে, যেহেতু কাঁচামরিচ বাটা দিয়ে আমি রান্না করেছি। আপনারা অবশ্যই এটা খাবেন যখন রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথেই এটা পরিবেশন করতে পারবেন আপনারা, অনেক ভালো লাগবে। ঈদ, জন্মদিন, তারপরে কোনো মেহমান আসলে এই তরকারিটা অবশ্যই রান্না করবেন, ভালো লাগবে। এখন আমি ঢাকা দিয়ে চুলা বন্ধ করে দিব, তারপর 2 মিনিট পর পরিবেশন করব, কারণ 2 মিনিট পর আর একটু তেলটা আলাদা হবে। তারপরে আমি বেড়ে পরিবেশন করে আপনাদের দেখাবো ভিউয়ার্স দই চিকেন। তো ভিউয়ার্স, রেডি করে নিয়ে আসলাম ইয়াম্মি একটা খাবার দই চিকেন। আপনারা অবশ্যই তৈরি করবেন এভাবে করে, ভালো লাগবে। এটা পোলাও, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। তাহলে রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.